আসসালামু আলাইকুম, welcome back to my channel. আবারও চলে আসলাম আপনাদের সাথে আরেকটি রেসিপি শেয়ার করার জন্য। এই রেসিপিটি হচ্ছে মেনা মাছ দিয়ে বেগুন আলু দিয়ে রান্নাটা করব। খুবই টেস্টি হয়েছিল এই রেসিপিটি, তো আপনারা দেখে নিন। প্রথমেই কিন্তু মেনি মাছ ভালো করে ধুয়ে হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, লবণ মেখে তারপর ভেজে নিচ্ছি। আর এই যে বেগুন আলু কেটে ধুয়ে ফ্রেশ করে রেখে দিয়েছি। আর তারপর মাছগুলো ভাজা হয়ে গেলে পরে আমি কিন্তু বেগুন আলু ভেজে নিচ্ছি। সেই তেলের মধ্যে ভাজা মাছ ভেজেছিলাম, সেই তেলের মধ্যে কিন্তু ভেজে নিচ্ছি লবণ দিয়ে। তারপর ভেজে নিই। এখানে কিন্তু কোনো ধরনের হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো দেইনি, কারণ এটা শুধু ভেজে নেব। এই তো মাছগুলো কিন্তু ভাজা হয়ে গিয়েছে আর বেগুন আলু ভাজা হয়েছে। এখন কিন্তু আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। আর এই যে কড়াইটা গরম হয়ে গেলে পরে তেলও দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেলে পরে আমি কিন্তু এখানে পেঁয়াজ কুচি দিচ্ছি। এই তো পেঁয়াজ কুচি দেওয়ার পর একটু ভালো করে নেড়ে দিচ্ছি। আর এই নতুন পেঁয়াজগুলো কিন্তু কাটলে একেবারে চিকন হয় না, কেমন যেন একটু হয়ে থাকে। প্রায় দুই তিন মিনিটের মতো পেঁয়াজগুলোকে আমি ভেজে নেব। দিয়ে দিলাম লবণ স্বাদ মতো, দিয়ে দিলাম আদা রসুনের পেস্ট। দেখতেই পাচ্ছেন পেঁয়াজগুলো একটু হালকা ব্রাউন কালার হয়ে আসছে। এবার আদা রসুনের পেস্ট দেওয়ার পর একটু নেড়ে চেড়ে দিলাম। আর একটু সামান্য পানি দিব, না হলে কিন্তু পেঁয়াজটা পুড়ে গেলে ভালো লাগতো না, তরকারিটা একটা তিতে ভাব হয়ে যেত। পানিটা দেওয়ার পরে এখন কিন্তু আমি হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি দু চা চামচ পরিমাণ। দিয়ে দিব মরিচের গুঁড়ো চা চামচ পরিমাণ। এবার ভালো করে মশলাটাকে নেড়ে চেড়ে কষিয়ে নেব প্রায় পাঁচ মিনিটের মতো। এই তো দেখুন, সময় নিয়ে একটু ভেজে কষিয়ে নিচ্ছি মশলাটাকে, কারণ মশলা না কষলে কিন্তু তরকারিটা স্বাদ লাগবে না। আর এই যে ধেলে ভাজা বেগুন আলু সেটাও কিন্তু দিয়ে দিলাম মশলার মধ্যে। এখন এই মশলার মধ্যেও কিন্তু এগুলো আরও পাঁচ দশ মিনিটের মতো কষাবো।
আমাদের এখানে তো অনেক গ্যাসের সমস্যা হচ্ছে, গ্যাস একেবারে থাকছেই না। আপনাদের এখানে কি অবস্থা একটু কমেন্টে জানাবেন আপুরা সকলে। এই তো আমি কিন্তু ভালো করে কষিয়ে নিয়েছি, আর সারাক্ষণ তো আর দেখানো যাবে না ভিডিওর মধ্যে। আপনাদেরকে বলে দিচ্ছি সময়টা, প্রায় দশ মিনিট না পারলেও পাঁচ মিনিটের মতো কষিয়ে নিয়ে তারপর পানিটা অ্যাড করবেন। পানিটা এমনভাবে দিতে হবে যাতে করে বেগুন ও আলু একটু ডুবে থাকে সেরকম পর্যায়ে। অতিরিক্ত পানি দেওয়া যাবে না, কারণ এটা আগে ভেজে নিয়েছি, আধা সিদ্ধ কিন্তু তখনই হয়ে গিয়েছিল। আর এই যে পানিটা দিয়ে দিলাম, পানিটা দেওয়ার পরে হাই হিটে রেখে দিয়েছি প্রায় দুই মিনিটের মতো। ফিরে আসলাম দুই তিন মিনিট পর, এই যে বলক উঠে গিয়েছে। এভাবে কিন্তু আমি প্রায় দশ বিশ মিনিটের মতো রান্না করব, যাতে করে আলুটা একদম পুরোপুরি সেদ্ধ হয়। সেই পর্যায়ে এই যে আমি কিন্তু ভেজে রাখা মিনি মাছ দিয়ে দিলাম এর মধ্যে। এবার কিন্তু ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম। আর এখানে কিন্তু জিরে গুঁড়ো অ্যাড করে দিচ্ছি। প্রায় দু চা চামচ পরিমাণ জিরে গুঁড়ো দেওয়ার পরে আমি কিন্তু আবার একটু আলতো করে নেড়ে দিচ্ছি যাতে করে মাছ ভেঙে না যায়। দিয়ে দিলাম ধনিয়া পাতা কুচি। আর লাস্ট পর্যায়ে যদি ধনিয়া পাতা কুচি না দেন তাহলে তো তরকারির স্বাদ লাগবেই না। এখন শুধু ঝুলে ঝুলে দিব, একটু আঠালো ঝোলের হবে সে অপেক্ষায় আছি। আপুরা যারা নতুন এসেছেন আমার চ্যানেলে প্লিজ তারা সাবস্ক্রাইব করতে ভুলে যাবেন না। আর যারা আমার ভিডিওটি এ পর্যন্ত আছেন প্লিজ আপুরা একটা লাইক দিয়ে দিবেন, লাইক দিয়ে আর সাবস্ক্রাইব করে যাবেন। আর আমার পুরাতন আপুদেরকে তো আমার মন থেকে অনেক অনেক ভালোবাসা, দোয়া। তারা তো কন্টিনিউ আমার ভিডিও দেখেন এবং লাইক দেন, আমি জানি কারা কারা দেন সেটা আর বলতে হবে না। আর ফুল ফুল ভিডিও কারা দেখেন সেটাও আমি বুঝতে পারি। তো এই তো হয়ে গেল আমার রান্নাটা। তো আপনাদের কাছে কেমন লেগেছে এই রেসিপিটি কমেন্টে অবশ্যই জানাবেন, শেয়ার করতে ভুলবেন না। ভালো লেগে গেলে লাইক দিতে ভুল।